আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই মুহূর্তে আলোচনার প্রধান একটা টপিক হচ্ছে আমাদের সেনাবাহিনী এবং সেনাপ্রধান যিনি আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। অনলাইন ইনফ্লুয়েন্সারদের নানান ধরনের বক্তব্যে একটা টানাপোড়েন সম্পর্ক চলছে। কেউ কেউ বলছেন যে আমাদের সেনাপ্রধানকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হতে পারে। কেউ কেউ বলছেন যে যেহেতু তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, ইভেন গেল কয়েকদিন যাবৎ যে ঘটনাগুলো ঘটেছে একটা চাপ তৈরি হতে পারে, তিনি তার পদ এবং ক্ষমতা হারাতে পারেন। তবে বাস্তবতাটা কিন্তু ভিন্ন। আমাদের সেনাপ্রধানের যেই আপনার চৌকস এবং বিচক্ষণ মেন্টালিটি, যে উদ্ভূত পরিস্থিতি, সকল কিছুকে তিনি শান্তভাবে ঠান্ডা মাথায় যেভাবে ব্যালেন্স করেছেন, বিষয়টা কিন্তু প্রশংসনীয়। এর মাঝখানে আমরা দেখলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করার জন্য ছুটে এসেছেন মার্কিন প্যাসিফিক কমান্ডের deputy commander lieutenant general Joel V Voelkel. হ্যাঁ, নামটা সুন্দর আছে, জোয়েল বি ভোয়েল। হঠাৎ করে কেন মার্কিন এই জেনারেল আমাদের সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করলেন? আসুন দেখি প্রেক্ষাপটটা কি। গতকালকে বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে আমরা এই তথ্যটা জানতে পারলাম। পোস্টে বলা হয়েছে, জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে U S Army Pacific commander deputy commander যিনি আছেন লেফটেন্যান্ট জেনারেল, তার একটা প্রতিনিধি দল, মানে তার নেতৃত্বে একটা প্রতিনিধি দল সেনা সদরে সৌজন্য সাক্ষাৎ করেছেন। তো সাক্ষাতের বিষয়বস্তুটা কি? বিষয়বস্তু হচ্ছে আপনার পারস্পরিক কুশলাদি বিনিময় ছাড়াও বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর মধ্যকার যে সক্ষমতা আছে সেটা বৃদ্ধির বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করেন। এ সময় ইউএস আর্মি প্যাসিফিক কমান্ডারের ডেপুটি কমান্ডার জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর যে ভূমিকা, আমরা জানি যে বিশ্বের যে কয়েকটি দেশ থেকে জাতিসংঘের সবচেয়ে বেশি সেনা সদস্যরা পার্টিসিপেট করে, তার মধ্যে কিন্তু বাংলাদেশ অন্যতম। তো সেই কারণে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে তিনি প্রশংসা করেছেন। এছাড়াও ইন এইট টু সিভিল পাওয়ারে মোতায়েনরত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের পেশাদারিত্ব এবং বিভিন্ন কার্যক্রমেরও প্রশংসা করেন। আর এই সাক্ষাতের পেছনে আরেকটা বিষয় হচ্ছে, ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পর সম্ভবত এটাই প্রথম অফিসিয়ালি কোনো মার্কিন জেনারেল তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সাক্ষাৎ করলেন। এটা ভিন্ন আরেকটা বার্তা দেয় যে আমরা যারা ভাবি যে যেমন ধরেন ভারতের বেলায়ও যে রাজনৈতিকভাবে বা কূটনৈতিকভাবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তলানিতে, কিন্তু আর্মি টু আর্মি সম্পর্কটা খুব শক্ত। আবার আমেরিকার সাথেও সরকারের নানান টানাপোড়েন থাকতে পারে, কিন্তু আর্মি টু আর্মি তাদের সম্পর্কটা কিন্তু শক্ত। আর আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে প্রশিক্ষণ বলেন, বিভিন্ন মেশিনারির সহযোগিতা বলেন, একটা হিউজ সাপোর্ট কিন্তু সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যে সাপোর্টিং ডোনার, এটা হচ্ছে আমেরিকা। আর এটা আজকে প্রথম যে তা না, এটা বিগত লম্বা সময় ধরে আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে এরকম দ্বৈত অনেক ধরনের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। আর মার্কিন এই জেনারেলের এই মুহূর্তে এই সাক্ষাৎ অথবা এই সফর, এটা একটা অর্থবহ ইস্যু। আমরা চাই বাংলাদেশ সেনাবাহিনী আরো সমৃদ্ধ হোক, বাংলাদেশ সেনাবাহিনী আরো শক্তিশালী হোক, বিশ্বের সাথে তাল মিলিয়ে আরো আধুনিক হোক, এবং সেনাবাহিনী সম্পর্কে যে কোনো ধরনের ষড়যন্ত্র এগুলাকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।